দুই দিন পরে ঈদ, ফকিন্নির বাচ্চাদের জন্য বাড়ি থেকে বের হওয়াটাই মুশকিল।
হাজি সাহেব দুইটা গরু কিনছে।
ওই যে এক ফকিন্নির বাচ্চা আইতাছে রে।
হাজি সাহেবের কাছে ফেতরার টাকা চামু দেখি। আসসালামু আলাইকুম হাজি সাহেব,
কিরে কি সমস্যা? ও ঈদায়া পড়ছে না? তোর মতো গরিব না দেখলাম বুঝতেই পারি না যে ঈদায়া পড়ছে। এখন কি শাস্তি দিবি?
দুইটা গরু কিনছেন, আমারে ফেতরার টাকাটা দিবেন?
ওরে আল্লাহ, তুই এটাও জানা লাগছিস দুইটা গরু কিনছি, গরু তো এখনো বাড়িতে আইলো না। এখন কি মসজিদেতে মাইকলো সবাইরে ক যে দুইটা গরু কিনছি আমি।
চামড়ার টাকাগুলো যদি আমারে দিতেন তাহলে অনেক উপকার হইতো।
তোরে চামড়ার টাকা দিয়ে আমার লাভ কি? চামড়ার টাকা দিয়ে আমার ড্রাইভারের দশ দিনের বেতন হয়ে যাব।
হাজি সাহেব এত কিপটামি করেন না, দেখেন আমগো মতো গরিবের পেটে লাথি মেরেন না। আপনার এই চামড়ার টাকা এগুলো তো আমগো হক, আল্লাহ আমগো হক আপনাদের কাছে দিছে, আমগো রিজিক আপনাকে দ্বারা দিছে। আপনি এই এত টাকা পয়সা লইয়া কি করবেন হাজি সাহেব? কত টাকা, চার পাঁচটা বাড়ি, তারপরে কতগুলা ব্যবসা, আর এই সাধারণ দুইটা চামড়া গরু চামড়া লইয়া এমন করেন, আমগো মতো গরিবের পেটে লাথি মারেন। একটু দয়া করেন হাজি সাহেব, চামড়ার টাকাটা আমার দিয়েন, আমার পোলাপাইন একটু লেখাপড়া করামু।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমারে জ্ঞান দেস? আমি হাজি সাহেব না তুই হাজি সাহেব? হায় রে হায়, তোর মতো ফকিন্নির বাচ্চার কাছ থেকে আমার জ্ঞান নিতে হইব। কয়দিন আগে যে মাইয়াটার বিয়া দিলাম, তোরা চোদ্দ গোষ্ঠী মিলায় খাওয়ান্ডি খাইলি পেট ভইরা, খায়া খায়া আবার যে হানকি বইরা বইরা লইয়া গেলি, কয়টা টাকা দিছস? এক টাকাও তো দেশ নাই। এখন কুরবানির ঈদ, এটা কি কুরবানির ঈদ? এটা আমরা গরু আনছি, জবাই করমু, পরে হেডি দুই মাইয়ার বাইত পাড়ামু, পোলার লেগে রাখমু, আমরাও তো খাওন খামু।
হাজি সাহেব এক টুকরা মাংসের লিগে আপনি আমার মারলেন। আচ্ছা হাজি সাহেব আপনি বলেন তো, এই যে জাকাত, ফেতরা, কোরবানি এগুলো তো গরিবদের জন্য। গরিবদের রিজিক আপনাদের কাছে আল্লাহ বিলীন করেছে, আর সেই গরিবদের হক মেরে খান আপনার মতো হাজিরা। এর বিচার একদিন অবশ্যই আল্লাহ থেকে আসবে। এক টুকরো মাংস চেয়ে আমি মার খেলাম, এই ঈদে কি আমি মাংস খেতে পারবো না? আমার সন্তানদের মুখে আমি কি তুলে দিব এই ঈদে? আমার এই কান্না কি বড় লোকদের পাথরের মন গলাবে? আমি এক গরিব বাবা।
এতক্ষণ আপনারা যা দেখলেন এটা আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে ভিডিওটি বানিয়েছি।
ধনীরা তো গোস্ত সবসময় কিনে খেতে পারে, কিন্তু এমন অনেক গরিব আছে যারা চক্ষু লজ্জায় মানুষের কাছে চাইতে পারে না এবং এক কেজি মাংস কিনা তাদের সাধ্যের বাইরে। তো আসুন আমরা খোঁজ খবর নিয়ে আমাদের চারপাশে যারা আছে, অনেক গরিব আছে আমাদের চারপাশে। আমরা কিন্তু লকডাউনও দেখেছি অনেক মানুষ না খেয়ে মারা গেছে, কিন্তু কারোর কাছে চক্ষু লজ্জায় বলতে পারে না। অন্তত এই কোরবানি ঈদে আমরা আমাদের চারপাশের মানুষদের খেয়াল রাখবো, সবাই মিলেমিশে ঈদ উদযাপন করব। সবাইকে Rubel Daily চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।